আপনারা শান্তি কি শুধু দুনিয়ার জীবনে চান, না আখেরাতের জীবনে শান্তি চান? হাত উঠে দেখান যে আমরা আখেরাতেও শান্তি চাই, আখেরাতেও শান্তি চাই। তাহলে নামান, তাহলে আখেরাতের শান্তির জন্য কোরআন সুন্নাহর আইনকে বিজয়ী করা ফরজে আইন হয়ে গিয়েছে, কথা ঠিক কিনা? অতএব এই কোরআন সুন্নাহর আইন চালু করার জন্য তিনটা কাজ করতে হবে। 1 নম্বরের কাজ হলো আমাদেরকে কোরআন হাদিস ঠিক মতো পড়ে আমাদের চেতনাকে সমৃদ্ধ করতে হবে, ইসলামী চেতনা ডেভেলপ করতে হবে, কথা ঠিক কিনা বলো? আর এই কোরআন হাদিসের আইন পড়ে যে চেতনা সৃষ্টি হয়, এই চেতনাকে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়নের জন্য যখনই নির্বাচন আসবে তখনই কোরআন সুন্নাহর আইনকে জাতীয় সংসদে বিজয়ী করার জন্য চেষ্টা করতে হবে। আচ্ছা বলেন তো, যদি জাতীয় সংসদে কোরআনের আইন না যায়, আমরা শুধু মাদ্রাসা, মসজিদ, মক্তব, তফসির মাহফিল করি, তারপরে কি কোরআনের আইন চালু হবে? কোরআন আইন চালু হওয়ার জায়গা হচ্ছে জাতীয় সংসদ। আপনি ওই জাতীয় সংসদে যা দিবেন সেটাই আইনে পরিণত হবে, কথা ঠিক কিনা বলেন? সেজন্য আগামী জাতীয় সংসদে আমরা কোরআন সুন্নাহর আইনকে বিজয়ী করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করছে। আমরা বিশ্বাস করি সকল ভালো মানুষগুলোকে ঐক্যবদ্ধ করে যদি আগামী দিনে জাতীয় সরকার গঠন করা যায়, তাহলে সেই সরকার টিকসই সরকার হবে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে আট দল, ইসলামী সমমনা দল সহ আট দল একটা করেছে এবং আট দলের দরজা এখনো উন্মুক্ত আছে। আমরা বলতে চাই, যে সমস্ত ভাইরা বাংলাদেশের কল্যাণ চান এবং এই দেশে ইনসাফ কায়েম হোক চান, যারা ভালো মানুষের শাসন দেখতে চান, আসুন আজকে কোরআন সুন্নাহর আইনের ভিত্তি করে যে আমাদের সমঝোতা তৈরি হয়েছে, এই সমঝোতায় আপনারা প্রবেশ করুন।